গরমের দিনে স্বস্তি আনতে মনে প্রাণে এই ভাইরাল ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা কিন্তু আপনি ঘরেই ঝটপট তৈরি করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আজকে আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, মন প্রাণ জুড়ানো ঠান্ডা একটি ডেজার্ট। আর এই জন্য প্রথমে আমি আধা লিটার দুধকে আমি আরও দুই টেবিল চামচ পরিমাণের মতো গুঁড়ো দুধ দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে তারপর আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি।
তরল
তো জাল দেওয়া শেষে আমি এটাকে ঠান্ডা করে নিব। এখন আমি একটা বড় সাইজের ডাব নিব, আর এই ডাবটার ভিতরে কচি নারকেল যাতে থাকে তা সেটা খেয়াল রাখতে হবে এবং ডাবের পানিটা যাতে মিষ্টি থাকে ঠিক সেই ধরনেরই ডাবটা নিতে হবে। আর আমার এখানে ডাবের পানিটা হয়েছে প্রায় পৌনে তিন কাপের মতো। আর এখানে আমি পৌনে তিন কাপ পরিমাণের মতো ডাবের পানি নিয়েছি আর এক টেবিল চামচ চিনি দিয়ে এটাকে ডাবের পানির সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর ডাবের পানিটা যেহেতু মিষ্টি ছিল তাই আমি বেশি চিনি এখানে দেইনি। আর এখানে আমি এই আগার আগার পাউডারটি ব্যবহার করব। এখানে আমি যেহেতু মোল্ড আউট করে আমি কেটে নিব এই ডেজার্টটি, তাই আমি এখানে এক টেবিল চামচ পরিমাণের মতো এখানে আগার আগার পাউডারটা আমি দিয়ে দিয়েছি। তো সব কিছুকে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করা হয়ে গেলে তার চুলায় জালে বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। আর নাড়াচাড়া একবার শুধু বলক যদি এসে যায় তো তখন সঙ্গে সঙ্গে আমি চুলার জালটাকে মানে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আর এটাকে আমি ছেঁকে নিচ্ছি একটা বাটিতে বা পাত্রে আমি এটাকে ঢেলে নিচ্ছি। আর ঢালার আগে ছেঁকে নিচ্ছি, কারণ এখানে লামস থাকলে সেটা চলে যাবে আর একদম মসৃণ হবে ডেজার্টটি। আর কচি যে সে নারকেলগুলো ছিল সেগুলোকে আমি ছুরি দিয়ে চিকন চিকন করে কেটে নিয়েছিলাম, আর কতগুলো কুকিজ কাটার দিয়ে কেটে নিয়েছিলাম একটু বড় বড় করে। তো যাই হোক, আপনারা যেভাবে খুশি পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তো এই কচি নারকেলগুলো আমি এখন দিয়ে দিচ্ছি এর উপরে। আর এখন আমি এটাকে ঠান্ডা হতে দিব। আর এই ফাঁকে আমি ঠান্ডা দুধ দিয়ে আমি দুধের একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি।
সেই।
ঠান্ডা দুধে আমি এখন দুই টেবিল চামচ পরিমাণের মতো চিনি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে চিনিটা যাতে গলে যায়। তারপর এখানে আমি প্রায় এক চা চামচের মতো আগার আগার পাউডার দিয়ে দিব। আর এক চা চামচ পরিমাণের মতো এই জন্যই দিয়েছি কারণ আমার এইখানে দুধ জাল দেওয়ার পর প্রায় দেড় কাপের মতো হয়ে গিয়েছে, তাই আর এই জন্য আমি এটাকে এক চামচ পরিমাণে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে আবার চুলার জালে আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এটাও ঠিক একবারই একটা বলক আসলেই এটাকে আমি নামিয়ে নিব। যে পাত্রে আমি ডাবের পানিগুলো সেট হতে দিয়েছি সেই পাত্রেই আমি এই দুধের মিশ্রণটা ঢেলে দেব। তবে ঢালার আগে আমি এটাকে ছেঁকে নিব, কারণ এটা তো কিছুটা লামস থাকতে পারে বা শর্ট থাকতে পারে, তাই আমি একটু ছেঁকে তারপর এটা সেই পাত্রে ঢেলে দিচ্ছি।
তারপর এটিকে আমি প্রায় রুম টেম্পারেচারে দুই ঘন্টার মতো আমি এটাকে ঠান্ডা করেছি। এরপরে আমি আবার এক ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করেছি, কারণ এই ডেজার্টটি ঠান্ডা খেতেই আসলে ভালো লাগে।
এখন আমি মোল্ড আউট করার জন্য ছুরি দিয়ে চারপাশে হালকা একটু কেটে নিচ্ছি, যাতে এটাকে মোল্ড আউট সহজেই করা যায়। তো এই তো মোল্ড আউট করে ফেললাম। একটা এক পাত্র থেকে আরেকটা পাত্রে আমি এটাকে ঢেলে নিয়েছি।
দেখতে সুন্দর লাগার জন্য উপরে কয়েকটি আমি আনার দানা দিয়েছিলাম। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে বুঝে গিয়েছেন আমি এটা কি বানিয়েছি, কোকোনাট মিল্ক পুডিং। হ্যাঁ, ঠিক ধরেছেন। তো এটাকে আমি কেটে নিচ্ছি। মোল্ড আউট করার পর এটাকে আমি একটু পিস পিস করে কেটে নিচ্ছি। তো ছুরি দিয়ে কাটার পরে এটা আসলে দেখতে সুন্দর যেমন হয়েছে, খেতে না দারুণ হয়েছে। আসলে বাইরে থেকে দাম দিয়ে এই ধরনের ডেজার্টগুলো না কিনে আমরা যদি বাসায় সহজেই ঝটপট করে তৈরি করে ফেলতে পারি। তো রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও পেজটিকে ফলো দিয়ে আমার পাশে উপকারী বন্ধু হয়ে থাকবেন। আর সবাই নিজের নিজের জীবনে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।